হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। তো প্রতিদিনের মতো আজকেও রুটি বানাচ্ছিলাম আর কি, ভেজে নিতেছিলাম। রুটি একবারে সবগুলো বেলে নিয়ে তারপর হচ্ছে শুধু ভেজে নিতেছিলাম। তো প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমার রান্নাঘরটা হচ্ছে স্পেসটা অনেক ছোট, আর এই জন্য হচ্ছে দাঁড়িয়ে যে রুটিগুলো বেলে তারপর হচ্ছে ভেজে নিব, তার কোনো অপশন নেই। তো দেখা যায় বসে বসে রুটিগুলো বানিয়ে তারপর হচ্ছে ভাজতে হয় একবারে সব। আর আগে হচ্ছে কিছু রুটি ভেজে নিয়েছিলাম, কারণ তাহমিদের বাবা যেহেতু পরোটা সবসময় খায় না, তবে সে যেদিন ইচ্ছা করে আর কি বলে সেদিনই হচ্ছে ওনাকে পরোটা দেই ভেজে, নাহলে উনি তেল ছাড়া আর কি রুটিটা খায়। আর অফ ক্যামেরাতে আমরা নাস্তাটা করে নিয়েছিলাম। এরপর দুপুর রান্নার জন্য চলে আসলাম। আমি আজকে খুব বেশি কিছু রান্না করব না, শুধু মাছটাই আর কি ভুনা করব, কারণ বাজার থেকে একটু লেট করে আসার কারণে সব কিছু আর কি গুছিয়ে রান্নাটা করাটা একটু টাফ হয়ে যায়। তো বাজার থেকে আজকে হচ্ছে রুই মাছ নিয়ে আসছিল, তো সেগুলো হচ্ছে কেটে তারপরে ধুয়ে রান্না করতে গেলে দেখা যাচ্ছে একটু সময় লাগে। তারপরে আবার রান্না করতে গিয়ে দেখি আদা রসুন বাটাটা শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে আবার আদা রসুন অল্প কিছু কেটে নিয়ে তারপরে সেগুলো হচ্ছে ব্লেন্ডার আর করেই নেই, কারণ অল্প ব্লেন্ডার করলে দেখা যায় অতটুকু আর কি করা যায় না, তো এই জন্য হচ্ছে বেটে নিয়েছিলাম, যার জন্য অনেকটা সময় চলে গেছে। আর আজকে মাথাগুলো আর কি ভুনা করব। আমার কাছে মনে হয় মাছের মাথাগুলোর সাথে সাথে ভুনা করলে আর কি খেতে ভালো লাগে। ফ্রিজে রাখার কারণে কিছুদিন গেলে দেখা যায় মাছের মাথাগুলোর মধ্যে একটা কেমন একটা খেতে আর কি স্বাদ লাগে না, গন্ধ আসে। তো এই জন্য আমি হচ্ছে মাছের মাথাগুলো তাজা তাজা আর কি রান্না করে দিচ্ছিলাম। আর তাহমিদ তো মাছের মাথা অনেক বেশি পছন্দ করে।
তো এই জন্য ভাবলাম যে আজকে হচ্ছে এই মাছগুলোই ভুনা করে দিই। ফ্রিজ অন্য মাছ ছিল, নামানো হয়েছিল রান্না করার জন্য, পরে হচ্ছে সেগুলো আর করা হয় নাই। আর মাছের মাথাগুলো এভাবে বেশি করে পেঁয়াজ আর টমেটো ধনিয়া পাতা দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালোই লাগে। আর মাছের মাথার মধ্যে আমার কাছে রুই মাছের মাথাটাই মনে হয় বেশি ভালো লাগে, অন্য মাছের মাথা তত অত একটা ভালো লাগে না। আর আজকের ভিডিওটি আমি অনেকটা ছোটই রেখেছি, খুব বেশি লং করিনি। ইদানিং হচ্ছে ভিডিওর এরকম একটা অবস্থা, ভিডিও ছাড়া মাত্রই ভিডিও ডাউন দেখায়, এই জন্য এখন আর ভিডিও বানাতে ইচ্ছা করে না। আর ওয়াচ টাইমও হচ্ছে একদমই কম আসে, যার কারণে হচ্ছে মনটাই নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।